মুখে কোনোদিন হাসি দেখেছেন অপদার্থটার? হাসি দেখেছেন? অপদার্থকে আমি কোনোদিন হাসতে দেখিনি। প্রচুর ভিডিও আমি খুলে খুলে দেখেছি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে। তো বেটা একটু হাসবে কবে আমি দেখবো, একটা ভিডিও আমি দেখতে পাই। অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দেওয়ার চাইতে যাই, লজ্জা করে না ওদেরকে? রমজান মাসে রোজা রাখে না, রোজাদারদের সাথে বসে ইফতার করতে। ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে, অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে। আমি অপদার্থর কাছে অনুরোধ করছি, মানুষ সাজো বাবু, মানুষ সাজো, আর মানুষের হয়ে কাজ করো।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
আমি গর্ব করে বলি বলি যে ভাঙড় এমন একটা জায়গা, ভাঙড়ের ইতিহাস দেখাতে পারবেন না ভাঙড়ের মানুষ ধর্ম নিয়ে কোনোদিন টেনশন করেছে, কারণ এই ভাঙড়ের মাটিতে ও সাম্প্রদায়িক শক্তির কোনো বোঝ বীজ বপন করতে দেয় না। ভালো লাগে বিজেপি করে, ভালো লাগে তৃণমূল করে, ভালো লাগে isf করে, ভালো লাগে কংগ্রেস করে, ভালো করে ভালো লাগে সিপিএম করে, কিন্তু ধর্ম নিয়ে ভাঙড়ে কোনো মাস্তানি মাত্রা পর্যন্ত ভাঙড়ের কোনো মানুষ দেয়নি। আর এই অপদার্থটা ভাঙড়ের বাসীর কপালে ধর্মান্ধ লিখে গিয়েছে আজকে। তাই ভাঙড়ের মানুষকে বলবো, যে তৃণমূল করে তাকেও বলবো, আপনাকে ধর্মান্ধ বানিয়ে গিয়েছে এই অপদার্থটা। ওই অপদার্থটার জবাব আগামী এক তারিখে খামচিহ্ন দিয়ে ওকে জবাবটা দিয়ে দিতে হবে। আদরের দুলাল তো সামনে দু হাজার পুলিশ, পিছনে দু হাজার পুলিশ লে ঘুরলে ভাববে কি করে মানুষের সুখ দুঃখের কথা? মুখে কোনোদিন হাসি দেখেছেন অপদার্থটার? হাসি দেখেছেন? অপদার্থকে আমি কোনোদিন হাসতে দেখিনি। প্রচুর ভিডিও আমি খুলে খুলে দেখেছি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি প্রচুর ভিডিও দেখেছি খুলে খুলে। তো বেটা একটু হাসবে কবে আমি দেখবো, একটা ভিডিও আমি দেখতে পাইনি। ও কি করে বুঝবে ভাঙড়ের মায়ের কষ্টের কথা? যদি ভাঙড় উন্নয়নের আজকে বুলি উড়ে হারিয়ে গেছে, আজকে গণতন্ত্রের বুলি উড়ে গেছে, আজকে আমার ডায়মন্ড হারবারে আমাদের দলের প্রার্থীর গাড়ি ভাঙচুর করেছে।
আর ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও অর্ধেক দেখলে ভিডিওর বিস্তারিত আলোচনা আপনি বুঝতে পারবেন না, ওই কারণে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
ওনার গণতন্ত্র এটা? উনি ভাঙড়ে এসে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে, ভাঙড়ের মানুষকে গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে, আর ওনার এলাকাতে আজকে আমাদের isf এর প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, প্রাণী মেরে দেবে, বাড়িতে ঢুকে মহিলাদের ধর্ষণ করার হুমকি দিয়েছে। আজকে ভাঙড়কে এসে গণতন্ত্র বুলি আওড়াচ্ছে, গণতন্ত্রের পাঠ পড়াচ্ছে। আমি শুধু অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই অপদার্থটাকে দেখলে। কিন্তু দুঃখের বিষয়, আমি তো চেয়েছিলাম বেটাকে একটু ঠান্ডা করে দেবো, করে কালীঘাটে পাঠাবো, কিন্তু কিছু করার নেই, দল আমার চাইনি। না হলে এখন তো আমার ওখানে থাকার দরকার ছিল, বেটাকে জব্দ করার দরকার ছিল আমার। তবে আগামী দিন আসবে, জব্দ আমাকে করে দেখাবো।
সত্যি বলছি, আমার রাগ হচ্ছে এইটার জন্যই। আমাকে চারটে গাল দিলে আমার রাগ হতো না, আমার শান্ত ভাঙড়বাসীকে কেন তাও ধর্মীয় উস্কানির কথা বলে যাকে ভোট চেয়েছে বলছে। আপনারা বলুন, আপনি একজন বলুক যে আমি স্টেজে দাঁড়িয়ে ধর্মের নামে আমি ভোট চেয়েছি, ধর্মের নামে মানুষকে উস্কে ভোট চেয়েছি, একটা বলতে পারবেন কেউ? চাইনি আর চাইবো না। তবে একটা কথা আজকে দাঁড়িয়ে বলবো, ও ধর্ম ধর্মের কথা তুলে গেছে তো, ও ধর্মের কথা বলে ও কি ও কি জবাব দেবো? ওর পিসি কি বলেছে মনে আছে? বলছে কোরআন শরীফ শেষ হয়ে যাবে, রামায়ণ শেষ হয়ে যাবে, নাকি গীতা শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে। এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন, মাইকের আওয়াজ যাদেরকে যাচ্ছি যাচ্ছে, যারা শুনছেন, সে তৃণমূলের কর্মী হলেও জবাব দেবেন, পৃথিবী থেকে কোরআন শরীফ শেষ হবে? এ বলুন। আর ওর পিসি কি বলেছে? কোরআন শেষ হয়ে যাবে, ওর উন্নয়ন শেষ হবে না। ওর পিসিকে জবাব দিতে হবে তো নাকি? এই জবাব দিতে হবে তো নাকি? একটা ভোট ওকে দেওয়া যাবে না। এখানে আমার আছে সনাতনী ধর্মের মানুষেরা আছে, সনাতনী ধর্মের মানুষেরা আছে, ডাক্তার ওঠেন, আপনারা বলুন, বাইবেলকে গীতাকে নিয়ে যে কথা বলেছে, কোনোদিন মানবে ধর্ম? কোনোদিন মানা যায় না। তাই ধর্মপ্রাণ মানুষকে বলবো, যেভাবে কোরআন শরীফকে অপমান করেছে, ঠিক একইভাবে বাইবেলকে অপমান করেছে, গীতাকে অপমান করেছে। মানে ধর্মপ্রাণ মানুষ, এই ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ, এই অভিষেক ব্যানার্জির পিসিকে জবাব দিয়ে আমরা দেখিয়ে দেব। ধর্ম নিয়ে কথা বলে না, ও ধর্ম নিয়ে কথা বলে। অভিষেক ব্যানার্জির পিসি মাথায় হিসাব দিয়ে ভোট চাইতে যায়, লজ্জা করে না ওদেরকে? রমজান মাসে রোজা রাখে না, রোজাদারদের সাথে বসে ইফতার করতে। কোনোদিন দেখেছেন isf কে এই ধর্ম নিয়ে রাজনীতি করতে? অপদার্থগুলো ভোটের সময় আসে বড় তিলক কেটে বড় হিন্দু সাজে, অপদার্থগুলো ভোটের সময় আসলে মাথায় হিজাব দিয়ে মুসলমান সাজে। আমি অপদার্থের কাছে অনুরোধ করছি, মানুষ সাজো বাবু, মানুষ সাজো, আর মানুষের হয়ে কাজ করো। অনেক কথা বলেছে, সবটা তো আমাকে কয়েকজন কোশ্চেন দিয়েছিল বলে উত্তর দিয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে কি বলছে, তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবো, উন্নয়নের বুলি আওড়াচ্ছি, এবার নাকি ভোট দিলে। তো যার পিসি বলেছিল দু হাজার একুশে ক্ষমতায় আসলে ডবল ডবল চাকরি দেবো, চাকরি তো দূরের কথা, পুলিশকে দিয়ে কামড় করাচ্ছে, তার আবার ভাইপো নাকি বলছে তিরিশ কিলোমিটার রাস্তা করে দেবে। বুঝতে পেরেছেন? এই উন্নয়নের বুলি আর লাগবে না আমাদেরকে।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।